আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। যে যেখান থেকে দেখছেন আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আমাদের ফোনের টাকা কাটার সার্ভিসগুলো কীভাবে বন্ধ করবো সেই বিষয়টা দেখবো আজকের ভিডিওতে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি কোনোভাবে আপনার ফোনের টাকা কেটে নিয়ে যায় তাহলে এই একটা উপায়ে আপনি আপনার ফোনের সমস্ত টাকা কাটার সার্ভিসগুলো বন্ধ করতে পারবেন এবং সেই বিষয়টা খুব সহজেই করতে পারবেন। তো আমি একে একে প্রত্যেকটা সিমের একটা করে কোড নাম্বার দেখাবো আপনাদেরকে। এই কোড নাম্বার ডায়াল করলেই আপনি আপনার ফোনের টাকা কাটার সকল সার্ভিস বন্ধ করতে পারবেন। যদি আপনি grameenphone-এর ইউজার হন, grameenphone-এর ইউজার হলে প্রথমে আপনি যা করবেন, আপনার ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন, যেখান থেকে আমরা ডায়াল করি সেই ডায়াল প্যাডে যাওয়ার পরে grameenphone-এর ইউজার হলে আপনি টাইপ ডায়াল করবেন star one two one star six star one hash. এই নাম্বারটা ডায়াল করে আমি আপনার ফোনের grameenphone-এর টাকা কাটার যত সার্ভিস আছে সকল সার্ভিস বন্ধ হয়ে যাবে এই একটা মাত্র কোড নাম্বার ডায়াল করলেই। আমি কোড নাম্বারটা আবারও বলছি, star one two one star six star one hash. এরপর যদি আপনি banglalink user হন তাহলে আপনি ডায়াল করবেন star one two one star seven star one star two star one hash. Code নাম্বারগুলো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং আমার ডিসক্রিপশন বক্সেও আমি এই কোড নাম্বারগুলো দিয়ে দেবো। তারপর আপনি যদি রবি অথবা airtel user হন তাহলে আপনি ডায়াল করবেন star nine hash. Star nine hash dial করলেই আপনি আপনার ফোনের রবি অথবা এয়ারটেলের সকল ধরনের টাকা কাটার সার্ভিসগুলো বন্ধ করতে পারবেন। এরপর আছে Teletalk। Teletalk যদি আপনি ইউজার হন তাহলে আপনার ফোনের মেসেজ অপশনে যাবেন। মেসেজ অপশনে যাওয়ার পরে আপনি টাইপ করবেন STOP ALL. STOP ALL সবগুলো লেখা বড় হাতের অক্ষরে দিবেন, ক্যাপিটাল লেটার। STOP ALL লিখে আপনি জাস্ট থ্রি থ্রি ফাইভ এই নাম্বারে Send করবেন। তাহলে আপনার ফোনের ফিরতি একটা মেসেজে আপনাকে কনফার্ম করা হবে যে আপনার ফোনের টাকা কাটার সকল সার্ভিসগুলো বন্ধ হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সর্বোপরি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য।